লুঙ্গি ধরে টান দিও না, লাজে মরে যাই, দেখলে মানুষ আমার তো আর বাঁচার উপায় নাই।
খায়রুন লো তোর লম্বা মাথার কেশ, চিরন দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ। খায়রুন লো।
சிங்கிள் பசங்க இப்ப மிங்கல்லாக வந்திருக்கோம் தாஜ்மஹால் கட்டருக்கு சிங்கிள்.
কে রে দোস্ত, তোর মন খারাপ কিল্লাই?
দোস্ত আর করছে আর বাপে আর প্রত্যেকদিন কোটা দেয়, আই নাকি আর বাপের হোটেলে বই বই খাই, হুতি হুতি খাই।
তো ঠিক আছে দেখছো তোর বাপে, তুই কোনো কামের রোজগার কিছু করছে বেটা, তুই তোর বাপের হোটেলে বইবে কাজ।
আচ্ছা তুই আর একটা কথা বোঝা, এটা কি ধরনের হোটেল যে হোটেলে কোনো মদ গাঁজা কিছু নাই? আসসালামু আলাইকুম গাইস। তো বিগত দুই তিন মাস ধরে দেখতেছি আপনারা আমাকে আগের মতো সাপোর্ট করতেছেন না, আগের মতো লাইক দিচ্ছেন না, আগের মতো আমার ভিডিও শেয়ার করতেছেন না।
হন দোস্ত, আরেকটা বুদ্ধি দে তোরে, এই বুদ্ধিটা যদি তুই মানস তোর লাইক কমেন্ট শেয়ার সব হইব, তোর ভিডিও ভাইরাল হইব।
দে হাসানি কইলে
হ্যাঁ, বারো দুবার তিন রাস্তা মরে যাই, শার্ট প্যান্ট খুলি বই থাক।
হ্যাঁ তুই আর মান সম্মান ভরে দিছ কেন? আর তো মান সম্মান চলে যাবো সব।
আরে বেটা মান সম্মান গেলে কি তোছে, ফেমাস তো হইবি।
কে রে দোস্ত কোনে যাও রে?
দোয়ানা যাই আর
আজ তোর দোকানে মুরগি ডিম আসেনি?
আছে তো বিশ টাকা করি।
জোড়া কত করি? পাশের দোকানের রফিক কে বেচে পনেরো টাকা করে, তুই বেচে বিশ টাকা করি।
আরে বেটা হাতের মুরগি চরিত্র খারাপ,
আজকালকে সাইড ধরে নিছিলাম,
আরো যা লই আরো লই যা।
থাক না লাগতো না।
হে আল্লাহ, তুমি আমাকে এমন একটা জিনিস দাও যেটা আমি খাবোই খাবো খাবোই খাবো, কিন্তু কখনোই শেষ হবে না।
গুগল ভাই সাহেব, আমার গার্লফ্রেন্ডের লাইন বর্তমানে কার কার সাথে চলতেছে একটু ফটো বাইর করেন।
তোমরা যারা গার্লফ্রেন্ডের চুলের ঘ্রাণে ক্রাশ খাও।
ওটা চুলের গেরান না, শ্যাম্পুর গেরান।
ছেলে শোনো, I love you.
ওকে, তোমার I love you আমি অ্যাকসেপ্ট করতে পারি যদি তুমি আমার কিছু প্রশ্নের উত্তর দিতে পারো।
আচ্ছা বলো, কি প্রশ্ন?
আচ্ছা, তোমার কি আগে কোনো বয়ফ্রেন্ড আছে?
না, আমার আগের কোনো বয়ফ্রেন্ড নাই।
তোমার আগের কোনো ছেলে বন্ধু আছে?
না, আমার আগের কোনো ছেলে বন্ধুও নাই।
তোমার কোনো আগে এক্স টেক্স বয়ফ্রেন্ড আছে?
না, আমার এরকম কেউই নাই।
তাহলে okay, I love you too.
তুমি তো আমাকে একটা প্রশ্ন করতে ভুলেই গেছো।
কি প্রশ্ন?
আমার তো জামাই আছে।
জোর কা ঝটকা হয় জোরো সে লাগা।
আপনারা কি জানেন একমাত্র প্যান্ডেলের লোকেরাই বাঁশ দিয়ে বাঁশ ফেরত নেয়?
ভাই, এদিকে টয়লেটটা কোন দিকে?
বুঝি না ভাই।
ভাই টয়লেট টয়লেট কোন দিকে?
ভাই আবার কোন?
ওরে ভাই বাথরুম বাথরুম কোন দিকে এদিকে?
ভাই আমি বুঝি না কিটা কোন।
আরে আমি আগা খোলা কোন দিকে? আগা খোলা।
ও তুই বাংলা না কইবেন? এনতে শুধু দান শুধু দে বনাই বলি দান।
নে সুন্দর করে করবি ভিডিও কেন?
আচ্ছা ঠিক আছে।
ক্যামেরা কিন্তু লাগাস না, একদম সুন্দর ধরে রাখবি।
আইসা দাঁড় রাখে দেখছি ধরেন।
আচ্ছা দে গান লাগা।
One two three action.
কি আরে তুই আসিস কিল্লাই?
আনারা রাখছেন।
আরে বেটা গান না গায়, ডায়লগ এটা।
ও আচ্ছা তাসিম মে তুই আর বন্ধু না রে?
অবশ্যই আমি তোর বন্ধু, কোনো সন্দেহ আছে? নিজের জানার থেকে বেশি তোদের দুজনকে আমি ভালোবাসি।
এটাই হয়েছে সত্যিকারের বন্ধুত্ব, দেখে রাখ।
আচ্ছা তাসিম ধর আমি কোনদিন বিপদে পড়লাম, বিপদে পড়ে তোর তাই গাড়ি চাবি চাইলাম অথবা কিছু টাকা চাইলাম, তুই দিবি নি?
না।
এলো মাইয়ারা, তোরা আঙ্গল লগে তোরা কিনলে মিলাস, তোরা টিয়া হইসালে বুড়ো দাদার বিয়ে করস, আমরা টিয়া হইসার লাগে বুড়ো দাদার বিয়ে করিনি। অবশ্য টিয়া হইসা হলে ছাড়তেন ন। তোদের মধ্যে সব থেকে বেশি অলসকে,
আইনে আইনে
যে সব থেকে বেশি অলস তার মোবাইলটা পুরস্কার দেওয়া হবে।
I I I.
কি রে, তুই হাত তুললি না?
ওসি কি ভাই, হাত তুলতে না আমার একটু কষ্ট হয়।
আশ্বিন মাসে যেমন দাদি গো গাঞ্জে ধান খেতে গাড়তাছে।
দোস্ত, ক্লাস এইটে থাকতে মায়ের কথা মনে আসেনি তোর?
হ্যাঁ মনে আছে তো?
ক্লাস নাইনে থাকতে আমরা এক লগে ফাপ্পা চুরি করছি, এটা মনে আসেনি?
হ্যাঁ মনে আছে।
আর ক্লাস টেনে থাকতে সারিয়ে,
হ্যাঁ মনে আছে, ফ্যাম করছিলাম রে।
হ্যাঁ সব তোর ক্লিয়ার মনে আছে, একদম পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ সব খেয়াল আছে। হ্যাঁ
কালকে তুই এত দশটি নিজের সাইডে ভুলে গেছিস কিনলে।
দোস্ত, একদিন কথা তো মনে কর মাথার থা না
তুই আর টিয়া দে আগে, তুই আর টিয়া দে, নাহলে তোর লাড়ি দিয়ে টেঙ্গি টুঙ্গি ভাঙ গেলাম। টিয়া দে।
দোস্ত দেখ চাইনা আইতাছে, তারা জিজ্ঞাসা করি চায়নাতে করোনার অবস্থা কি। এদিকে আর শোন, চায়নাতে করোনার অবস্থা কি রে?
ওয়াশ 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 ফেরবা
ও বুঝছি বুঝছি বুঝছি।
পারি না রে।
কি রে
লজ্জা তোর লগে বাজি ধরি মনে কর এই মোবাইলটা এরম জায়গা রাখমু, হ্যাঁ তুই এটার কোনো কারণে হারাইতে তুই না,
ধরিলে? হ, যদি হালাই তারে কি ধরবি?
তুই একটা আটশো টাকা নিবি,
আচ্ছা রেডি।
যদি হারস এন তুই মোবাইলটা হালাই দেয়া। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি কেমন হচ্ছেন
সুইসাইড ভাই, আনে
ভাই? করোনা। বাংলাদেশের মানুষ কি না পারে।
বরফের ভিতরে বাস ঢুকে নাম দিস আইসক্রিম. দোস্ত আর হালা লেখাই লাইতেছিস কেন? ওকে কেমন দিচ্ছে রে?